মেঘ কাটলেও ফের আসছে দুর্যোগ। পুজোয় প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস। আজ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা। পঞ্চমী থেকে হতে পারে বৃষ্টি। জলে ডুবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু মিছিল। রাজপুর সোনারপুর পুরসভায় জলে তলিয়ে গেলেন অস্থায়ী পুরকর্মী। পরপর মৃত্যুর দায় নিয়ে চাপানোতর সরকার বিরোধী পক্ষের। নেতাজি নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু, সরকার ও বিজেপির দেওয়া সাহায্য প্রত্যাখ্যান পরিবারের। সহানুভূতি দিয়ে কি প্রিয়জনকে পাবো, প্রশ্ন কালিকাপুরের মৃত ব্যক্তির পরিবারের। পঞ্চায়েত অফিস থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র জমি জালিয়াতি চক্রে বিক্রি গোটা গ্রাম, গ্রেফতার 3 দালাল। 125টি পরিবারে প্রায় 400 একর জমি বিক্রির অভিযোগ। লেতে ছাত্র পুলিশ সংঘর্ষের জন্য সোনম ওয়াংচুক দায়ী, আত্মরক্ষার্থে গুলি পুলিশের, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিবৃতি। পিছনে কংগ্রেস, অভিযোগ বিজেপির। আজ কার্গিল বন্ধ। শারদোৎসবের সুরে সুরে কথার কেরামতি, পুজো র্যাপ দুপুর 1:30টায়, করুক মাথা থিম থিম দিনভর। প্রতিমা থেকে মণ্ডপে নজর কাড়ল কারা, কোন ভাবনায় সেরার শিরোপা পেল কারা, দেখুন শারদ আনন্দ সম্মান আজ দিনভর।